হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার দাদার রিসেপশন, আর এই যে গেটটা দেখছো সম্পূর্ণ নিজের আইডিয়াতেই করেছে, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর আমি, আমার বর, দাদা, বৌদি একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপরেই দেখলাম যে কন্যাযাত্রীর লোকজন চলে এসছে। কন্যাযাত্রী মানে বৌদির বাবার বাড়ির লোক। আর আমার মনে হয় এই সময় ওদেরকে একটু ছেড়ে দেওয়া ভালো। যতই হোক মেয়েদের শিকড় ছেঁড়ার টান বলে কথা। বাবার বাড়ির লোকজন এসেছে, তার একটা আনন্দই আলাদা। পুরোপুরি বিয়ের পর থেকে পরের দিনটা অপেক্ষা করে থাকি আমরা প্রত্যেকটা মেয়ে যে কখন আমার বাড়ি থেকে লোকজনরা আসবে। আর আমার দাদা বৌদি দেখো, যদিও অ্যারেঞ্জ ম্যারেজ কিন্তু হলেও না দুজন দুজনকে খুব ভালোবাসে। তারপর আর কি কি বলি তোমাদেরকে, আমার তো বৌদির লুকটা খুব ভালো লেগেছে। আর বৌদির এই লুকটা না আমি নিজে ক্রিয়েট করেছি, আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে বৌদির। তারপর আর কি এই যে আমরা তিনজনে মিলে আর আমাদের মেয়েটাকে নিয়ে একটু ছবি তুলছিলাম। আমার বাপি মাকে সঙ্গে নিয়েও একটু ফটো তুললাম। আর আমাদের মেয়েটা একটা নতুন গাউন পরে সারাক্ষণ ঘুরে ঘুরে ভিডিও করছে। আর আমার মা বাপি দেখো লজ্জা পাচ্ছে যে একটু বলছি যে একটু ফটো তুলি বসো।